প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা তেত্রিশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করেছেন। ফল ঘোষণার পর উচ্ছ্বাসে ফেটে পড়ে কর্মী সমর্থক। দেখছেন সেই ছবি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুরের যিনি সাংসদ জুন মালিয়া শুভেচ্ছা জানাতে এলেন মেদিনীপুর শহরের জেলা কার্যালয়ে। দেখছেন সেই ছবি, ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানালেন সাংসদ জুন মালিয়া। একসময় এই যে বিধানসভা তিনি সামলেছেন, বিধানসভা থেকে তিনি সাংসদ হয়েছেন, সেই সিটেই উপনির্বাচন বিপুল ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী সুজয় হাজরা। শুভেচ্ছা জানালেন, দেখছেন মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করালেন জুন মালিয়া সাংসদ, যেখানে উপস্থিত রয়েছেন মিতালি ব্যানার্জি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ পৌর ওয়ার্ডের বিভিন্ন কাউন্সিলররা উপস্থিত হয়েছিলেন। শুভেচ্ছা জানানোর পর সাংসদ জুন মালিয়া তিনি কি জানিয়েছেন শুনুন।
ফলাফল নিয়ে কি বলবেন?
আজকে
আজকের ফলাফল নিয়ে
আজকের ফলাফল তো আমরা তো একদম সুপার সিক্স, এটা তো জানা কথা ছিল যে ছয়ে ছয় হবেই এবার, এটা তো আমাদের একটা কনভিকশন ছিল। বাট মামাটি মানুষকে ধন্যবাদ জানাবো যে আমাদের ওপর ফেথ রেখেছে, দিদির ওপর রেখেছেন, উন্নয়নের ওপর রেখেছেন, এবং যারা এতদিন ধরে বলে এসেছে যে এত কিছু করার পরেও, এত নিন্দা করার পর এত কিছু মানে থামে তো না কেউ, নিন্দুকদের মুখ তো থামানো যায় না, কিন্তু প্রত্যেকবার দেখা যাচ্ছে যে প্রত্যেকটি ইলেকশনে পরপর পরপর যেভাবে ইউনো দেখা যাচ্ছে যে মামাটি মানুষ তাদের ঠিক জবাব দিয়ে দিচ্ছেন। সো এই জয় মামাটি মানুষের। আমার দিদির সাথে কথা হয়েছে, দিদি খুবই আনন্দিত এই ইলেকশনের রেজাল্টসে। দুপুরেই কথা হয়েছে দিদির সাথে এবং দিদি সবাইকে ধন্যবাদ জানাতে বলেছেন। আমাদের নেতৃত্বকে মেদিনীপুরে খুব ভালো রেজাল্ট হয়েছে এবং আশা করব যে ছাব্বিশে এর থেকেও ভালো রেজাল্ট হবে।
ক্রমশ ব্যবধান বাড়ছে, আপনি যে ব্যবধানে জয়ী হয়েছিলেন আপনাকেও ছাপিয়ে গেছে।
তো সেটা তো হওয়া উচিত, which is a positive trend. আমি তো চাইবো যে ছাব্বিশে এর থেকেও ব্যবধান আরও বাড়ুক। সুতরাং প্রত্যেকটা ইলেকশনে ব্যবধান যদি বাড়ে, তার মানে এটাই বোঝা যাচ্ছে যে we are on the right track with the people of West Bengal. ধন্যবাদ, জয় বাংলা।
প্রিয় দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
লাইট জ্বালো, লাইটগুলো জ্বালো। এদিকে এদিকে এদিকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পিন্টু কই? পিন্টু কই?
মেদিনীপুর বিধানসভায় বিপুল ভোটে জিতল কে? মেদিনীপুর বিধানসভায় বিপুল ভোটে জিতল কে? বন্দে মাতরম।
বন্দে মাতরম।